আনারস, দোয়াত কলম এবং মোটরসাইকেল ছাড়াও রয়েছে কাপ্রিচ ও ঘোড়া। এ নিয়ে জমে উঠেছে বরিশাল সদর উপজেলার চেয়ারম্যান নির্বাচন। এই নির্বাচনে পাঁচজন প্রার্থী থাকলেও তিনজন রয়েছেন আলোচনায়। মহানগর যুবলীগের যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হক খান মামুন, বরিশাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এস এম জাকির এবং চরবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুল ইসলাম ছবি, উপজেলার ভাইস চেয়ারম্যান মাহবুবুর রহমান মধু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা সবাই চেয়ারম্যান পদে নির্বাচন করছেন এবং তাদের এই নির্বাচন নিয়ে চলছে জোর আলোচনা। ইতিপূর্বে গত 30শে মার্চ শনিবার সকালে বরিশালের মেয়র আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীম এমপির পক্ষে তার নির্বাচন পরিচালনা কমিটির সদস্যরা আনারস প্রতীকের খান মামুনের প্রতি সমর্থন জানিয়ে দেন। একই সময় মোটরসাইকেল প্রতীকের প্রতি সমর্থন জানান মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ সমর্থিত নেতাকর্মীরা। অন্যদিকে জেলা আওয়ামী লীগের সমর্থন পুরোটাই চরকাউয়ার চেয়ারম্যান মনিরুল ইসলাম ছবির উপর। তিনি লড়ছেন দোয়াত কলম নিয়ে। এর ফলে আনারস, দোয়াত কলম ও মোটরসাইকেল এই ত্রিমুখী প্রতিযোগিতার সম্ভাবনা বরিশালে, যা নিয়ে উদ্বিগ্ন নির্বাচন কমিশনার বললেন,
আমাদের রিটার্নিং অফিসার দেবেন, অবশ্যই আমরা এর এগেইনস্টে অ্যাকশন নেব। নির্বাচন যেন সুষ্ঠু, অবাধ এবং উৎসবমুখর পরিবেশে হয়, সে কারণের জন্য আমরা তো সবসময় প্রতিজ্ঞাবদ্ধ এবং আমাদের কাজ আমরা করছি। আমাদের সঙ্গে প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সবাই, আনসার সবাই আছে, এক ধাপে চালিয়ে যাচ্ছে। ধরনের যাদের অসৎ উদ্দেশ্য আছে, ভোট ডাকাতি, ভোট চুরি, পূর্বের জিনিস পুনরাবৃত্তি কোনোদিন এই বাংলাদেশে হবে না। আমরা কমিশন যতদিন আছি।
নেতাকর্মীরা খুব উদ্বেলিত হলেও সাধারণ মানুষের মধ্যে এই নির্বাচন নিয়ে কোনো আগ্রহ দেখা যায়নি। বরিশালের সদর উপজেলা থেকে আরিফ আহমেদ।